নিয়োগ দেওয়া যেত না দুর্নীতি দমন কমিশন পিএসসি পাবলিক সার্ভিস কমিশন অনেক কনস্টিটিউশন পোস্ট আছে আমরা বলেছি তারপরে প্রধান বিচারপতি আপিলের ডিভিশনের বিচারপতি নিয়োগ কোনো কিছুই প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া রাষ্ট্রপতির এগুলো নিয়োগ দেওয়ার কোন সুযোগ ছিল না এই করেই কিন্তু একটা দেশের সরকার প্রধান কর্তৃত্ববাদী হয়ে ওঠে এটার জন্য সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি করতে হবে এটার জন্য সাংবিধানিক পদ গুরুত্বপূর্ণ পদ বিচার ব্যবস্থার বিচারপতিদের পদ তারপরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিভাবে নির্বাচিত হবেন তার জন্য সংবিধান সংস্কারে আমরা জমাত ইসলামী লিখিত ভাবে অনেক গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছি একত্রিশটি দল ঐক্যমত্ত কমিশনে আলোচনা করে

কতদিন বেঁচে থাকবো ক্ষমতা থেকে আমাদের আর কেউ নামাতে পারবে না আদালতের ঘরে বন্ধু থেকে ফায়ার করবেন তিনি দল নিষিদ্ধ করবেন যা ইচ্ছা তাই করবেন